ভিডিওর থাম্বনেল দেখেই বুঝে গেছেন যে আজকে আমি একটা গায়ে হলুদের মেকআপ লুক কপি করার চেষ্টা করব, দেখি কতটা পারি। তো চলেন শুরু করা যাক। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে আমার পাশে থাকবেন, যাতে আমি নিত্য নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত হই। ফার্স্টে আমি আই মেকআপ দিয়ে শুরু করছি। ভালোভাবে কনসিলার দিয়ে বুড়োর চারপাশে ভালোভাবে সেট করে নিচ্ছি কনসিলার ইউজ করে করে। আর অফ ক্যামেরা আমি আমার লেন্সটা পরেছি, চোখের মধ্যে অনেক পানি আসছিল লেন্স পরার কারণে, দেখতেই পাচ্ছেন আমার চোখে শুধু পানি আর পানি, নাকটাও লাল হয়ে গিয়েছিল। সত্যি কথা বলতে একটা ভিডিও তৈরি করতে গেলে অনেকটা সময় দিতে হয়, অনেকটা কষ্ট করতে হয়, কিন্তু যখন আপনারা ভিডিও দেখে একটা লাইক আর সাবস্ক্রাইব না করেন তখন কিন্তু মনটা অনেক খারাপ হয়ে যায়। 6-7 মিনিট একটা ভিডিও দেখে কাউকে জাজ করতে যাবেন না। হয়তো আপনি ভিডিওতে দেখছেন 6 থেকে 7 মিনিট, কিন্তু আসলে না, এই ভিডিওটা করতে গেলে মিনিমাম 1.5 থেকে 2 ঘন্টা টাইম দিতে হয়। এটা আশা করি আপুরা সবাই জানেন খুব ভালোভাবে যে সাজতে গেলে কখনোই 5-6 মিনিটে একটা সাজ কখনোই কমপ্লিট করা যায় না। তো ফার্স্টে আমি পিঙ্ক কালার একটা আইশ্যাডো নিয়ে ভালোভাবে চোখের আউটসাইডে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ডটা কিন্তু খুব ভালোভাবে আস্তে ধীরে সুস্থ করতে হবে, বেশি তাড়াহুড়া করা যাবে না, এতে ব্লেন্ডিংটা বেশি ভালো হবে না, তার ফলে আইলুকও দেখতে ভালো হবে না। তো তারপর আমি কনসিলার দিয়ে উপরে আবার সেট করে নিচ্ছি এভাবে সুন্দরভাবে। যেহেতু আমি কাট ক্রিজ I look করব, তাই ভালোভাবে আগে কনসিলার দিয়ে চোখটাকে কাট করে নিচ্ছি। এরপরে আমি ইউজ করব অরেঞ্জ টাইপের একটা আইশ্যাডো। I hope সব আপুদের কাছেই আইশ্যাডো প্লেট থাকে, আর আইশ্যাডো প্লেটে এরকম সব ধরনের কালার কিন্তু সহজেই পাওয়া যায়, কষ্ট করে আর খুঁজতে হয় না। তার আমার অরেঞ্জ আইশ্যাডো ব্লেন্ড করা শেষ। এরপর আমি ইয়েলো কালার একটা আইশ্যাডো নিয়ে অরেঞ্জের উপর আবার ভালোভাবে অ্যাপ্লাই করে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। এতে ন্যাচারাল যে কালারটা আসবে দেখতে অনেকটা সুন্দর হবে। আর আপনারা কোন ধরনের মেকআপ লুকের ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব ওই ধরনের ভিডিও তৈরি করার জন্য। তো আমার ইয়েলো কালার আইশ্যাডো দিয়ে চোখ আর্ট করা শেষ। এরপর আমি আমার আইশ্যাডো থেকে গোল্ডেন কালারের একটা আইশ্যাডো ব্যবহার করে নিলাম। এরপর আমি আইলাইনার দিয়ে নিচ্ছিলাম। আইলাইনারটা কিন্তু খুব আস্তে ধীরে সুস্থে দিতে হবে, বেশি তাড়াহুড়া করা যাবে না। আর অবশ্যই আপনাকে ভালো একটা মেকআপ শিখতে গেলে মেকআপের উপর প্র্যাকটিস করতে হবে হাতে কলমে। দেখুন, ভিডিও দেখে কেউই কখনো ভালোভাবে পারফেক্টলি মেকআপ শিখতে পারবে না। যে কোনো কিছুই ভালোভাবে অ্যাচিভ করতে গেলে ওই বিষয়টাতে আপনাকে অনেক সময় দিতে হবে, অনেক পরিশ্রম করতে হবে, তারপরেই আপনি ভালোভাবে যে কোনো কিছু করতে পারবেন, সেটা সাজ হোক, পড়াশোনা হোক বা কোনো কাজ। তাই আপনি যে জিনিসটা শিখতে চান ওই জিনিসটাতে ভালোভাবে ফোকাস করুন, অবশ্যই আপনি পারবেন। এরপর আমি চোখের নিচেও ইয়েলো কালার আইশ্যাডো দিয়ে হালকাভাবে ব্লেন্ড করে নিচ্ছি। এতে চোখের আই লুকটা অনেক ভালোভাবে ফুটে ওঠে আর দেখতেও অনেক ভালো লাগে। আর আমার আই মেকআপটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন আমি নুড টাইপের একটা কাজল ইউজ করছি। এই ধরনের নুড কাজল ইউজ করলে চোখটা টানা টানা আর একটু দেখতে বড় বড় লাগে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon.